Hello everyone, Bonolota Fashion House থেকে দেখেন কি সুন্দর একটা কোটি কামিজ নিয়ে চলে আসলাম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের পেজের most demanding and viral collection হচ্ছে কোটি গাউন প্লাস কোটি কামিজ। আমি কিন্তু কামিজটা পরেছিলাম, দেন কোটিটা পরে ফেললাম। খুবই নাইস করে কিন্তু এই কোটি অ্যান্ড কামিজটা পাবেন। টু পিসের একটা সেট একদম রেডি, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। বডি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। খুবই নাইস একটা কালার দেখতেই পাচ্ছেন, এই ডিজাইনের মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে। এই কালারটা কিন্তু একদমই নিউ আসছে, চাইলে কিন্তু আপনারা এই কালারটা নিয়ে নিতে পারেন। একদমই সফট একটা লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। তো এই ভিডিওতে আমি এই কালারটাই দেখিয়ে দেবো। একটু ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। অবশ্যই আউটসাইড ঢাকার আপুরা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন বনলতা ফ্যাশন হাউসের ইনবক্সে। নাম, phone number, full address and ড্রেসের বডি সাইজটা মেনশন করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই কালারটাই দেখিয়ে দিচ্ছি। এটা টু পিসের একটা সেট, এরকম একটা প্যাকেটিং এ থাকবে, একটা কামিজ দেন একটা কোটি পাবেন। চাইলেই কিন্তু কোটিটা আপনারা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, দেন চাইলে কামিজটা একদমই সিঙ্গেল ইউজ করতে পারবেন। খুবই নাইস। বডি সাইজ তো আপনারা জানেন বরাবরের মতো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যে সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে নেকটা, রাউন্ড শেপের একটা নেকের মধ্যে থাকবে। খুবই নাইস করে একটা স্লিভস পেয়ে যাচ্ছেন, একদমই শর্ট স্লিভস এর মধ্যে, যেহেতু গরম, গরমের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে একটা কামিজ প্যাটার্নে যাবে, দেখতেই পাচ্ছেন কামিজটা খুবই নাইস করে দেওয়া আছে, ব্যাক পার্টটা প্লেন। যারা হোয়াইট লাভার আছেন দেন সাথে পেস্ট কালার কম্বিনেশনে জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন, কেউ মিস করবে না ড্রেসটা। প্রাইসটা ভিউয়ার্স একদমই রিজনেবল এর মধ্যে থাকছে। এটা কিন্তু টু পিসের একটা সেট। দেন কোটিটা দেখেন কি যে নাইস করে zero sequence then embroidery work করা, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক বেশি ভালো পাবেন। জাস্ট আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পরে রিভিউ দিতে বাধ্য হবেন যেটা এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। দেন লোয়ার পার্টে যদি একটু চলে যায়, লোয়ার পার্টে দেখেন গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক দেন জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক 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 বেশি ভালো। আর সাথে কিন্তু একটা লেজ ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই গর্জিয়াস। ওকে, লেন্থ আসবে হচ্ছে কামিজের লেন্থ আসবে forty two by forty four and কোটিটার length আসবে forty six by forty eight. যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একদমই ব্র্যান্ড নিউ একটা কালার। অ্যানাদার ডিজাইন দেখতে হলে আমাদের পেজের ফটোস অপশনে ক্লিক করে সবগুলো ডিজাইনের কালার কিন্তু দেখতে পারবেন আমাদের পেজে। ওকে, তো এই হচ্ছে টু পিসের একটা সেট, যার যে কয় পিস লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন। প্রাইস যাবে মাত্র মাত্র বারোশো টাকা। এত সুন্দর একটা রিজনেবল প্রাইসের টু পিস পাচ্ছেন অনলি বারোশো টাকায়। সো আর দেরি না করে ঝটপট অর্ডার করে দেন বনলতা ফ্যাশন হাউসের ইনবক্সে। চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করে নিতে পারেন। আমাদের shop address Bonolota Fashion House, Mirpur দশ, বেনারসি পল্লী, আবু তালেব স্কুলের ঠিক অপোজিটে। আবু তালেব স্কুলের সামনে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।